ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও আমার গোলাম, আমার বান্দা, তুমি আমার পক্ষ থেকে যত নেয়ামত পেয়েছ গণনা করতে থাকো, করতে থাকো, করতে থাকো বান্দা, গণনা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহ নিজে বলেছেন। তবু আল্লাহ তাআলা এত খুশি হন, নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ বলেন লা ইন শাকারতুম, ও আমার গোলাম, আমার বান্দা, তোমরা যদি শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, লা আযীদান্নাকুম, লামে তাকিদ নুনে সকিলা। যারা আরবি ব্যাকরণ বুঝেন, গ্রামার বুঝেন, অত্যন্ত গুরুত্ব সহকারে আল্লাহ বলছেন, আগে দিয়েছেন লা, তারপরে দিয়েছেন তাসদিদযুক্ত নুন, তার মানে অত্যন্ত গুরুত্ব সহকারে অবশ্যই অবশ্যই ডাবল অবশ্যই বলে আল্লাহ বলে দিয়েছেন, গোলাম লা আযীদান্নাকুম, তোমাকে আরো উত্তর উত্তর নিয়ামত বৃদ্ধি করতেই থাকবো, করতেই থাকবো, কারণ তুমি আমার শুকরিয়া জ্ঞাপন করেছো, তুমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করেছো। লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি কৃতজ্ঞতা প্রকাশ না করো, শুকরিয়া আদায় না করো, আমরা মৌখিক শুকরিয়া আদায় করলাম, আসলে নিয়ামতের এটাই শুকরিয়া যথেষ্ট না। আমার আপনার চোখ, হাত, নাক, কান, সারা দেহ, সমস্ত দেহ আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের শুকরিয়া আপনি কীভাবে আদায় করবেন? শুধুমাত্র আলহামদুলিল্লাহ বললেই আদায় হবে না। অঙ্গ প্রত্যঙ্গের যেই অঙ্গের যে কাজ, সেই কাজটা আল্লাহ, আল্লাহর রসুলের হুকুম তরিকা অনুযায়ী যদি হয়, তাহলে হাতের শুকরিয়া আদায় হবে। আল্লাহর হুকুম, আল্লাহর নবীর তরিকা অনুযায়ী যদি এই দুইটা হাত ব্যবহৃত হয়, হাতের শুকরিয়া আদায় হবে। দুইটা চোখকে আল্লাহ তাআলা যেই জন্য সৃষ্টি করেছেন, চোখটা ব্যবহার করতে বলেছেন, আমরা যদি ওই দুইটা চোখ ওই কাজের জন্য ব্যবহার করি, তাহলে পরে দুই চোখের শুকরিয়া আদায় হবে। আমরা যদি দুইটা কান আল্লাহর হুকুম, আল্লাহর নবীর তরিকা অনুযায়ী ব্যবহার করতে পারি, দুইটা কানের শুকরিয়া আদায় হবে। এইভাবে সারা দেহের অঙ্গ প্রত্যঙ্গের শুকরিয়া আদায় যদি করতে পারি, তাহলে আল্লাহর হুকুম, আল্লাহর নবীর তরিকা অনুযায়ী অঙ্গ প্রত্যঙ্গ পরিচালনা করতে হবে। বলবেন, হুজুর আপনি বললেন অঙ্গ প্রত্যঙ্গ, তাহলে সারা দেহের চামড়া, এটার কীভাবে শুকরিয়া আদায় হবে? ক্লিয়ার করে বলি, এই চামড়াটা পর্যন্ত কিয়ামতের দিন আমার আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। আমার এই চামড়ার যে একটা ফিলিংস আছে, অনুভূতি আছে, কোথায় এই অনুভূতিটা ব্যবহার করলে সওয়াব হবে? আপনার স্ত্রীর সাথে চামড়ার ব্যবহার করবেন, সওয়াব হবে। আর সারা দেহের চামড়া, এই চামড়ার ফিলিংস যদি হারাম কাজে ব্যবহার করেন, বাইরে ব্যবহার করেন, এই চামড়া কিয়ামতের ময়দানে আপনার আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে, তখন আমার আপনার কোনো উপায় থাকবে না।